হাজি সাহাব লখনৌ স্টাইলের নিহারি। এই হচ্ছে গিয়ে নল্লির সাইজ। দ্বিতীয়টা টমেটো দিয়ে ডিম। হ্যাঁ, এটা ওসমানের। হ্যাঁ, কি চাপলিকে চাপ দিতেছে দেখেন। দেখেন, এই আমার বাসায় প্রথম জীবনে প্রথম। হ্যাঁ, 14 শেষ হয়ে 15-তে পা দেও না এখনো, সকাল 9টায়।
পা দিলাম।
এই যে এইবার কিন্তু আবার কড়াই ঠিক আছে, ঘড়িতে কিন্তু 12টা বেজে গেছে। ও রে, এই বলো হ্যাপি বার্থডে। খুশি মতো নিয়ে নাও। এখন বাজতেছে রাত 3টা 10
কি কি কাট?
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
এটা তো খুবই লাগেছে।
ওসমান,
নতুন গ্লাস।
আমি রুটি খাই। এই যে, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা রান্না করব হচ্ছে গিয়ে কি, নিহারি। নিহারি হচ্ছে গিয়ে একটা উর্দু শব্দ, নিহার একটা উর্দু শব্দ, এটার অর্থ হচ্ছে সকাল। আর সকালে যে খাবারটা খায় সেটা হচ্ছে নিহারি। দেখেন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে নিহারি সকালে খায় হচ্ছে গিয়ে এই কারণে যাতে সারাদিন একটা শক্তি পাওয়া যায়। হ্যাঁ, এটা কিন্তু এনার্জি পাওয়া যায়। হ্যাঁ, এটা সাধারণত একটু যারা কি বলবো মধ্যবিত্ত বা নিম্নবিত্ত, এদের খাবার আসলে শুরু হয়েছিল নাকি এদের মাধ্যমে, এরপরে আস্তে আস্তে নবাব বাদশারা খাওয়া শুরু করছে নাল্লি নিহারি। আমি সরিষার তেলটা এটার ভিতর ঢাইলে দিলাম। এইবার হচ্ছে গিয়ে চুলাটা জ্বালায় দিলাম, সরিষার তেলটা গরম হোক। হ্যাঁ, আর মশলা আমি যেটা করছি দেখেন, মশলা আমি আলাদা নিয়ে নিচ্ছি। তেজপাতা, এখানে আছে কটা কাবাব চিনি, অল্প কয়েকটা, বড় এলাচটা খুঁজো তো ওমর। এখানে আছে সাদা গোলমরিচ আছে কিছু, এটা দিয়ে দিলাম।
ওই যে তাকে দুইটা পাতলা।
হ্যাঁ, 3টা 4টা টুকরা এই দারচিনি দিয়ে দিলাম, একটুখানি জয়ত্রী দিয়ে দিলাম, লং দিলাম কয়েকটা, লং বা লবঙ্গ যাই বলেন, একটু বেশি করে এখানে ইয়ে রাখছি, এলাচ রাখছি। আর এইখানে আরও বেশি পরিমাণ যেটা আছে সেটা হচ্ছে কালো গোলমরিচ, এগুলো আমরা এটার ভিতর দিলাম। হ্যাঁ, এলাচটা আমি এটার ভিতর দিব না, এলাচটা আমি ইয়েতে দিব, এই যে এই তেলের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে এলাচটা হইতে থাকুক, একটু ঘ্রাণ ছড়াক। এইখানে একটু পেঁয়াজ দিয়ে দিই, ঠিক আছে? আর কিছু পেঁয়াজ আমি রেখে দিব পরে বেরেস্তা করার জন্য। ও নিয়ে আসছো? এই যে দেখেন বড় এলাচ লেখা আছে, বড় এলাচ নিয়ে আসছে। বড় এলাচ আমি 4টা দিই, 5টা দিই। নাও, আজকে আমাদের হেল্প করতেছে ওমর, এবং সাথে আছে হচ্ছে গিয়ে আমার ওয়াইফ, আপনাদের ভাবি। ভাবি একটা কাজ করবেন, ওই যে উপরে যে ইয়াটা আছে না, ওই যে বড় খুন্তিটা, ওই একটু নামায় ধুয়ে দিবেন, ধুয়ে দেন না। আদা বাটা দিয়ে দিলাম প্রথমে। হ্যাঁ, আমি আসলে আন্দাজে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিন। এখানে 3 টেবিল চামচের মতন আছে। রসুন বাটা দিব, দিয়ে দিলাম, আদা বাটা দিলাম, রসুন বাটা নিলাম। এরপরে যেটা দিব এটা হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া একটু বেশি পরিমাণে যাবে। এরপরে দিব হচ্ছে গিয়ে ধনিয়ার গুঁড়া।
এগুলা পিসগুলো দেখাইছো?
না, পিসগুলো দেখেনি, পিসগুলো দেখাবো, এটা তো মাখতে হবে, মেখেটা দেখাবো। ধনিয়ার গুঁড়া দিলাম, ঠিক আছে। এরপরে কি দিব বলো তো? বলতে পারলে তোমাকে দিব 5টি টাকা, পারলে না।
5 টাকার জন্য বলবো না।
আর এরপরে দিব হচ্ছে হলুদের গুঁড়া, আর তারপরে দিব হচ্ছে গিয়ে মরিচের গুঁড়া, ঠিক আছে। কাঁচামরিচ লাগবে আব্বা, এই যে
পিসটা ঘুরাই দেখা যায়।
মরিচের গুঁড়া দিলাম। হ্যাঁ, খুশি? মরিচের গুঁড়ায় তুমি খুশি?
হুম,
আরো চাও?
দাও।
না, আর দরকার নেই। এরপর আমরা কি দিব বলো তো? সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা, যেটা আমরা এখনো দিই নাই, যেটা না দিলে হবেই না, সেটা হচ্ছে লবণ।
ওইটা দিয়ে এগুলা না দিলেও হইতো।
হ্যাঁ, কিন্তু লবণটা লাগবেই।
হুম,
আচ্ছা,
বেশি করে।
ওকে। এরপরে দেখেন আমি এই যে এই হচ্ছে গিয়ে আমার এটা এই নিহারির খুন্তি, ঠিক আছে না? যাই হোক, এটা এই পাশে রাখি। আমি এইখানে একটা কাজ করব, ওইটাতে তো আমি ইয়ে তেল দিছি, সরিষার তেল দিছি, এইটাতে আমি হালকা একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দেওয়ার কারণ হচ্ছে সরিষার তেলের একটা আলাদা সুন্দর ফ্লেভার আছে। আমি কলকাতায় যখন নিহারি খাইছিলাম, হাজি সাহাব লখনৌ স্টাইলের নিহারি, ওদের ওইখানে হচ্ছে গিয়ে এই সরিষার তেল দিয়ে করা, এই জন্য আমি সরিষার তেলটা দিলাম। হ্যাঁ, এরপরে দেখেন এটা আমি মেখে ফেলবো।
এখানে কিন্তু কোনো গোস্ত নাই, শুধু নল্লি। হ্যাঁ, নল্লির সাইজ দেখবেন আপনারা, এই হচ্ছে গিয়ে নল্লির সাইজ, ঠিক আছে? এটা মোটামুটি কেজি দেড়েক হবে।
এগুলো কাটতে পারে না, এগুলো
এই একটা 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 1.5-2 কেজি আছে বড়টা, এটা আবার একটু ছোট আছে।
বেশি আছে।
হ্যাঁ, এটা একেবারে ভিতরে ভিতরে যাতে মশলা যায় এমনভাবে মেখে নেবেন।
আস্তে যাতে দেখে হাত না কাটে, এগুলো দিয়ে আমার হাত কাটে।
এগুলো দিয়ে হাত কাটে। হ্যাঁ, এই যে ছোটও আছে, ছোট যে নাই তা না, এই যে ছোটও আছে। হ্যাঁ, ছোট আছে, একটাই অনেক বড়। আকরাম ভাই, এই যে, এই দেখেন আপনার লোক এটা কাটে নাই, দেখে নেন। কি ওমর, কি এনে এসেছো বাবা?
কাঁচামরিচ, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা? খাও একটু কাঁচা লঙ্কা ওমরের হাতে। ওমরের মাসুম চেহারাটা একটু দেখাও। এই যে এ দেখতেছেন ওমর, আমার বড় ভাগিনা, আমাদের সংসারের বড় ছেলে, ঠিক আছে? আপনারা ওমরের জন্য অনেক অনেক দোয়া করবেন। ওমর কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই 18-তে পা রাখবে। 18-তে রাখবে না? কততে? 16 নাকি কত বাবা?
10।
8 বছর,
হ্যাঁ, 8 বছর হবে ওমরের, ঠিক আছে?
8 বছর।
আচ্ছা, এগুলা তো সুন্দর করে মেখে নিলাম, এখন আস্তে আস্তে দিয়ে দিতে হবে, ঠিক আছে? বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে ছাড়লাম প্রথমটা, দ্বিতীয়টা। হুম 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 হুম। আকাশ, ও আকাশ, আমি কি বানাচ্ছি জানো নাকি?
চাঁদের আটা।
আমি বানাচ্ছি নিহারি। এখানে সময় দিতে হবে।
বলো বলো, বলে ফেলো,
তুলে দাও।
বলে ফেলো।
আচ্ছা, এটার এখন জাল বাড়াই দিতে হবে। এই যে হাঁড়িটা দেখতেছেন, এই যে হাঁড়ি, তোমরাও দেখতেছো, হ্যাঁ?
আমরা পারবো না।
তো এই হাঁড়িটার দাম কত টাকা? কত টাকা দিয়ে এই হাঁড়ি কিনছিল তোমরা বলতে পারবা? কেউ বলতে পারবা? 70 টাকার হাঁড়ি এটা, এটা 70 টাকার হাঁড়ি।
যে কষ্ট করে নাড়তেছো,
ওমর রে, হ্যাঁ,
যে কষ্ট করে নাড়তেছো।
ছাদে করলে মজা
ছাদে করলে মজা হইতো।
সকালবেলা।
ফ্লেভার এটা থেকে আসতেছে,
ইয়েস, তুমি মনে করছো কোনটা থেকে আসতেছে?
অন্য কোনো রান্না থেকে।
না, অন্য কোনো রান্না থেকে আসবে না। আচ্ছা, এখানে আমি ছোট্ট একটা কাজ আমার বাকি আছে, that is এখানে আমি একটুখানি, অল্প, বেশি না, এটা হচ্ছে শাহি জিরা, এটা একটু দিয়ে দিলাম।
আমি কিন্তু ওই যে জুম আউট করে
পাতিল ব্যাকা হয়ে আছে।
আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পর্যন্ত গরম মশলা গুঁড়া দেয়া বাকি, ওইটা শেষে।
এটা কি বাগার দিবে না?
হ্যাঁ, বাগার টাগার তো শেষে দিলাম।
সুন্দর সেই
তাহলে পানি, বিসমিল্লাহ, আরো পানি দেব। দেখাও দেখাও, একটু কাছে গিয়ে দেখাও। এই যে হয়ে গেছে আমাদের পানি দেয়া। একটু নাড়াই চাড়াই দেই, নাড়াই চাড়াই দিয়ে এটা সব কিন্তু ডুবে গেছে, এই ডুবাটাই দরকার। নেহারির ঘ্রাণ কিরকম আসছে? কাছের থেকে ঘ্রাণ নাও।
বোনা মশলার গেরান।
হ্যাঁ, আগে হয়ে নেক, এটা আমি লখনৌ স্টাইলে পাকাইতেছি মিয়া। এরপরে আমাদের আর কোনো কাজ নেই, এখন কাজ হচ্ছে কি এটা আস্তে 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 জাল করে 6-7 ঘন্টা জাল করা। নাম চাপলি কাবাব। আসো তাইলে, আমি নিহারি রান্না করতেছিলাম, এর ভিতরে দেখলাম এই যে চাপলি কাবাবের সবকিছু রেডি। আমি বললাম যে তাইলে এইটাও দেখাই দিই। এর ভিতর কি কি দিছো?
টমেটো, পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, গোলমরিচের গুঁড়া, তারপর আদা রসুন বাটা দিব, ডিম দিব, এগুলো আরো মাংস, বেসন।
কাঁচামরিচ, তারপর ভাজবা। আচ্ছা, এই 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 জিনিসগুলো হচ্ছে কারণ আগামীকালকে কিন্তু আমাদের ওসমানের জন্মদিন। হ্যাঁ, মানে এই যে ওই যে দেখেন 12টা বাজতে আর কতক্ষণ বাকি, 25 মিনিট। এই 25 মিনিট পরে আমাদের ওসমানের জন্মদিন। হ্যাঁ, আর আজকে রাতের ডিনারে কি আছে দেখেন, এখানে ডিম,
টমেটো দিয়ে
টমেটো দিয়ে ডিম। হ্যাঁ, এই যে ডিম, ডাল চচ্চড়ি। হ্যাঁ, আর এমনি মাংস টাংস তো আছেই। আর কি এটাই কি আছে? এটা আছে হচ্ছে গিয়ে মুরগির, একটু মুরগির কোরমা।
কোরমা,
হ্যাঁ, আর এটাই কি আছে দেখবো?
মনে হয় গরুর মাংস।
এটা আছে গরুর ঝুরা মাংস। আচ্ছা, এই তো, এই জায়গায়ও কি জন্য আছে রে?
এটা কাবাব নানু বানাইছিল।
নানু বানাইছিল দুপুরের জন্য না?
হুম।
আর এইটাই গরুর ঝোল মাংস একটু।
এটা
আচ্ছা আসেন একটু ডাল চচ্চড়ি বাগার দিই। কিসের বাগার? এটা পেঁয়াজের বাগার তো শুধু, এর মধ্যে একটু জিরা দাও না হালকা।
হ্যাঁ, ডাল চচ্চড়িতে
তো কি হয়েছে? নেহারি। আজকের ক্যামেরাম্যান হচ্ছে গিয়ে আমাদের ওমর। দাঁড়াও দাও দাও দাও, আমি দিচ্ছি, দাও।
আমি দেই, অল্প দিও, ফিয়া খাইতে পারবে না।
হুম হুম।
এটাকে বলে অল্প বলো।
জিরার বাগার না একটা আলাদা ফ্লেভার দেয়।
তো চুলাই এনে দাও।
দিয়ে দিলাম বাগার। সুন্দর কিন্তু তেল উঠছে। ওসমান দেখছো? ওসমানের জন্মদিন উপলক্ষে কিন্তু রান্না হচ্ছে। এই যে আর 10 মিনিট পরে ওসমানের জন্মদিন, তো ইনশাল্লাহ আগামীকালকে ওসমান খাবে। ওসমান এই যে বড়টা নিয়ে বসবা, এই যে এটা, এই যে এইটা, এইটা ওসমানের। হ্যাঁ কি চলবে ওসমান? উঠাইতেই মনে করো যে তিনজন লাগবে। কিন্তু এর মধ্যে তো এটা কিন্তু পুরাটাই হাড়, তাই না? ও আকাশ, আকাশ দেখে যাও,
একটা জিনিস দেখে আমি না,
আমি ভাজে দিব। আমার এই ভাজাভাজি করতে ভাল লাগে, রান্না করতে ভাল লাগে।
আমি দেই, তুমি ভাজো।
দাও, চাপলিকে চাপ দিতেছে দেখেন।
আপনাকে চাপের মোগলি বানাচ্ছি,
হ্যাঁ কিন্তু তুমি তো মাঝখানে বেশি ইয়া রাখো না, চাপ রাখো না। হ্যাঁ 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 হ্যাঁ, আরও চেপে দাও,
আরো বড় করো।
খুলবে না তাহলে।
খুলবে না, তুমি চেপে দাও, খুলবে না, আল্লাহ ভরসা, কিন্তু তুমি চেপে দাও এটা। হ্যাঁ পাতলা করে দাও আর কি। দেখেন এই আমার বাসায় প্রথম, জীবনে প্রথম আমি দেখতেছি যে চাপলি কাবাব বানানো হচ্ছে। আচ্ছা এইবার মনে হয় জিনিসটা তো মনে হচ্ছে যে নিচে লাগিয়ে গেল,
এবারে সীমা ভালো হয় নাই দেখো। এখন তো করলাম আমি।
সময় লাগবে না?
হ্যাঁ, কিন্তু ওই পাশটা বেশি এসে ভাজা গেছে দেখি।
নিচে কালার কালার ওই প্রথম যেটা দিচ্ছে ওটা কালার এসে পড়ছে নিচে।
এই তাওয়া এই ফ্রাই প্যানে হবে না।
ফেপে না হবে না, না?
কালো লাগবে, কালো।
এই যে ওসমান কত বছরে পদার্পণ করবে?
ক্যাপটা সরাও।
15 15
হ্যাঁ, 15। হ্যাঁ, 14 শেষ হয়ে 15-তে পা দেও না এখনো, সকাল 9টায়।
পা দিলাম। হ্যাঁ।
আর তুমি ফ্রেমটা এরকম ব্যাকা ধরে রয়েছো কেন? এই যে এইবার কিন্তু আবার কড়াই ঠিক আছে, এখন আর লাগবে না। এখন ওই জায়গায় নিচে যদি গ্লু দিয়াও দেয় তারপরেও লাগবে না, ঠিক আছে, গ্লু সব উঠে যাবে।
তারপরেও গ্লু সহ উঠে যাবে।
12টা কিন্তু ঘড়িতে কিন্তু 12টা বেজে গেছে।
ওসমান বাজাইতেছে।
হ্যাঁ, আর ওইটা দিয়ে বাজাও, ওই যে আরেকটা দিয়ে যে বাজাইলা।
কি ও
সাবাস। এইটা আমি হচ্ছে কি ওরে বার্থডে গিফট হিসাবে, ওর একটু মানে এগুলা ভাল লাগে, ছোট মানুষ তো, তো আমি এইটা এনে দিছি ওরে বার্থডে গিফট হিসাবে, আগেই দিয়ে দিছি, একদিন আগেই দিয়ে দিছি। তো দেখেন একদিন আগে দেওয়াতে সুবিধা কি হইলো, ওর নিজের উইশটা ও নিজেরে নিজে কইরা ফেললো। হ্যাঁ, এটা দিয়ে বাজায় বলবে।
খোলো।
এটা কে দিছে? দেখো তো, দেখো তো, এই দেখো তো কি এটা।
কি ক্লে?
আগে দেখে না, তারপর খুলি, তারপর কেক কাটি।
মানে তুই আমার
ফলো করছে, তোমারে ফলো করছে আর কি।
এর ভিতরে একটা আছে না আম্মু?
না।
নাই।
কেচিটা রাখো, কেচিটা আমাকে দিয়ে দাও।
না, হয়ে গেছে, বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
এসব দেখে
ও রে, ড্রোন নাকি?
এটা
তোমার মামা এখন পর্যন্ত কিনতে পারে না।
আমি এখন পর্যন্ত কিনতে পারি।
ড্রোন না, এমনি ওই যে ঘোরায়।
না না,
ই করো, ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো।
ড্রোনই তো, Mini drone.
বুঝছি।
হ্যাঁ, এই যে, এই যে, এই আমার কাছে কেন?
আরে কোন দিক, কোন দিক? এই যাবো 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 যাবো, ওদিক দিয়ে চলে যাবো।
আমার কাছে কেন? আমার কাছে কেন?
জানলাটা আটকাও, জানলাটা আটকাও, জানলাটা আটকাও।
না যাবে না, ওইটা কন্ট্রোল আছে না, হাতে কন্ট্রোল আছে না।
বুঝছি বুঝছি বুঝছি, কন্ট্রোল কেমনে বুঝছি।
পিয়া দেখো, পিয়া উপরে কি, উপরে কি, ওই যে, এই যে, এই যে।
ওই দেখো, ওই দেখো, ওই।
বাতাস লাগে তো, বাতাস ভালোই তো বাতাস লাগে।
হ্যাঁ, বাতাস লাগে অনেক। এই দাঁড়াও,
আয় আয়, এটা কি?
Drone accident.
তাও ভালো।
বলো হ্যাপি বার্থডে টু ওসমান।
নেই।
ওসমান, ওসমানের বলো, ওসমানের এন আলাদা কইরা ফলাইছি।
ওসমান।
ওসমান happy birthday. আচ্ছা এখন একটু তুমি ওফানকে খাওয়াই দাও, ওইখান থেকে নিয়ে ওফানকে খাওয়াই দাও একটু, বলো হ্যাপি বার্থডে। এই চচা,
হুম।
এটা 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 দিয়ে আর কাইটো না, এটা ধুয়ে নাও।
ধরো।
না ফিয়া ধরো, ফিয়া ধরো।
দেখি তাকাও এদিকে তাকাও, খুশি খুশি খুশি। এইভাবে করে পুডিং খায়। এই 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 এই
দিলাম।
বমি না হইতাছে
হয়েছে
এ আমুর গিফট দেখা,
তোমার।
হয়েছে, এটা সরাই ফেলো, পুডিংটা সরাই ফেলো।
আমুর গিফট দেখা।
পুডিং কেক দুইটাই সরাই
এটা কি?
আমু
ওরে বাবা, শার্ট নাকি? দেখি কেন কালো শার্ট তো আমি কিনে দিলাম, তাহলে তুমি
কে এটা?
এই যে পছন্দ করছে এটা।
আবার কালো কবে পছন্দ করছে? কে পছন্দ করছে?
ঈদের আগের দিন নিজেই করছে।
ও আচ্ছা আচ্ছা,
আমাকেও খাওয়া দাও।
আমাকেও খাওয়াই দাও।
কেমন
এসো কাবাব মজা না? তুমি খাও না কাবাব কিছু না?
খাবো না।
এটা কাবাবই তো।
কাবাব না? তাহলে কি এটা হচ্ছে চাপলি কাবাব।
দেখে আমি
চাপলি খাবার।
চাপলি কাবাব, মামির হাতে বানানো চাপলি কাবাব। আমি একটু খাই, বিসমিল্লাহ।
আম্মু এটা নাও আম্মু জরা।
দাও, আমাকে দাও।
এই মজা তো, বেশি করে নাও। খাও, মুখে দাও, কামড় দাও।
আ আ
হুম হুম সাবাস। তুমি খাবে একটু?
ও বাবা, তোর নানু কষ্ট দিছে।
হুম, এই কাবাব খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।
তিনটা হয়ে গেছে।
নাহলে আমি তোমার
ওসমান, তোমার জন্য চিপস এসেছে, চিপস অর্ডার করছি।
ওসমান বসে রয়েছে।
এই রাত 12টা 12:30টার সময় চিপস আসছে।
কত বড় খালি হোক।
এই তো, এই আমাদের খাওয়া দাওয়া, এই আমাদের
ওসমান, এটা একটু এসে রাখো তো ফ্রিজে।
এলোমেলো টেবিল। দেখেন আমাদের টেবিলে পেয়ারাও আছে, ওই যে পেয়ারা, পেয়ারা কই পাইছে?
এই চেয়ারটা দাও, পেয়ারা গাছের।
ও আমাদের গাছের পেয়ারা। লেবু, লেবু,
লেবু কাগজিগুলো গাছের আর
লেবুও গাছের। আয় হায় রে, আমরা তো ডিম, ডিম, ডিম কি ছাদের? হ্যাঁ,
না ডিম সাথে না।
কলই শাক।
কলই শাক বরিশালের।
কোনখানকার বলো তো? Happy birthday.
Osman খুলো।
এগুলো হচ্ছে তোমার মামির পক্ষ থেকে।
ও রিং চিপস, এটা কি আলুজ? এই যে এটা, এটা, হ্যাঁ এটা ওর, এটা গিফট, এই সবই ওসমানের গিফট।
আর তোমার
হ্যাঁ ও না, ওরে
ভাত খাওয়ার পর
এই যে এই যে এই যে গেম
আরও আছে, কালকে পাবে, ঠিক আছে? ওকে,
শেষ নেই, শুরু মাত্র নাকি?
কিস্তিতে
পরে ডাল তুমি তোমার পছন্দ মতো নিয়ে নাও, ঠিক আছে?
যায়।
তাহলে আমরা খাওয়া দাওয়া করি। এই তো আমাদের খাওয়া দাওয়া। হ্যাঁ
আচ্ছা দেখ,
আসো ওমর, বসো, আসো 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 আব্বা বসো। হচ্ছে এখনো, হ্যাঁ সফট হয়েছে, কিন্তু আরো অনেক সফট হবে। এটার মধ্যে আর একটু পানি দেওয়া লাগবে। বিসমিল্লাহ।
দিলাম, ঢেলে দিলাম
হ্যাঁ দাও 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 দাও,
পুরোটাই।
হ্যাঁ ঠিক আছে। বড়টা কই? বড়টা ছুটছে, যদি ছুটে যায় তাহলে খুব ভালো। না এখনো ছুটে নাই,
উঠবে না এটা।
ছুটবে।
ভাইঙ্গা বড় একটা লম্বা ই তো থেকেই যাবে, কিন্তু আশেপাশের গুলো থাকবে।
সেইটা কিছু। এখন বাজতেছে রাত 3:10,
কি কি কাটতে মজা লাগে ওসমান?
আর এইখানে দাঁড়ায় আছে ওসমান। আর এইখানে আমাদের বাসায় কে আসছে? মেহমান আসছে আমাদের বাসায়। আরে খাইছে।
মেহমান তো প্রবাস থেকে আসছে।
না, ভিডিওর নতুন এন্ট্রি।
আস্তে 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 আস্তে।
আমি মেহমান হয়ে গেলাম ভাইয়া, আমি আপনার টিম মেম্বার।
হ্যাঁ হ, তুমি তোমার টিম মেম্বার। তোমার নাম যেন কি?
হ্যাঁ, ভুলে গেছেন, ভুলে গেছেন,
হ্যাঁ বলো তো, তোমার নাম যেন কি? চোখে তোমার এত, হ্যাঁ
দেখছেন কয়টা বাজে?
ও হ, 3:10।
এই জন্য চোখের অবস্থা।
আচ্ছা ভিডিও কি করতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
চলো, আমি তো অর্ধেক ঘুমাই গেছিলাম, তারপর মনে হইলো যে আজকে যদি এই ভিডিও শেষ না করি তাইলে সকালবেলা মানে ঘুমের থেকে উঠে দেখবো নিহারি শেষ হয়ে গেছে, কিন্তু ভিডিও শেষ হয় নাই।
কিন্তু ভিডিও শেষ হয় নাই।
জিয়া মামা, তুমি তখন উঠলা না।
চল শুরু কর। ঠিক মতন পড়লো না। এর মধ্যে আছে পেঁয়াজ, হ্যাঁ এইটা সরিষার তেল। এখানে আমি দিছি হচ্ছে গিয়ে হাফ চা চামচ এলাচের গুঁড়া, ঠিক আছে, একেবারে ডাইরেক্ট এলাচের গুঁড়া। তারপরে দিছি 2 চা চামচ ভাজা জিরার গুঁড়া, ঠিক আছে।
আচ্ছা,
আর আমি দিছি,
ফুল রেসিপি তাহলে তো বলে দিতেছেন যে কি কি দিচ্ছেন।
হ্যাঁ, আর আমি দিছি হচ্ছে গিয়ে 2 চা চামচ, 2 চা চামচ না, 1.5 চা চামচ গরম মশলা গুঁড়া, ঠিক আছে। এখন এইটা আমি বাগার দিব আর কি, ফ্লেভার আসবে খুব সুন্দর। দিলাম, বিসমিল্লাহ।
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, ডান। এখন এটা তোমরা খাবা, আমি দেখব। চলো, বিসমিল্লাহ।
এটা আবার কারো একজনের দোষ।
ছাড়ো।
এটা তো খুবই লাগেছে।
হ্যাঁ।
ওটাতে তো আর কিছু উঠবে না, উঠবে। আর তো অল্প করে উঠো, নাহলে ছেঁকা থাকবে। ওই আর দিও না দিও।
বিসমিল্লাহ। Osman, this is for you. ঠিক আছে না?
মাংসের গোস্ত
এইটা হয় না।
Birthday boy. বিসমিল্লাহ, দেখি মামা রান্না করছি, খেয়ে দেখো কেমন।
এটা কি বেশি গরম?
মজা মজা।
একবার মুখ হুম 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 হুম।
আরে এদিকে আসো, এটা তেল না, এটা তেল না, এটা রগ।
না, খাইতে পারি না।
খাও, এটা মজা তো। আরে এইটাই তো মজা, আমি এটা খাওয়ার জন্য মানুষ পাগল, রগ খাওয়ার জন্য। এই যে এভাবে, ঠিক আছে, হয়ে গেল, হয়ে গেল।
তোমারটা কি মসজিদে ছিলাম?
খাওয়ার জন্য কি আনবো? নতুন গ্লাস আনবো।
পুরি ভাজা, পুরি পুরি।
নেহারি হয়ে গেছে। এবং সুখের সংবাদ হচ্ছে এখন কিন্তু অ্যাকচুয়ালি মানে নিহারি খাওয়ার টাইম চারটা বাজে।
4টা হয়, 4টা বাজতে 10 মিনিট।
হ্যাঁ, নিহারি মেইনলি নাকি মানে খাওয়া হইতো আপনার ঠিক ফজরের নামাজের পরপর। তো আমরা একটু আজানের আগে আগেই বসছি। আমি কি উঠাই দিব? উঠানোটা একটু ঝামেলার হয়ে যাবে। হ্যাঁ, একটু কাছে দাও।
বিসমিল্লাহ দিলাম। হ্যাঁ,
চামচ না, এটা এত সফট হয়েছে।
উপরে কিন্তু একটু ধনিয়া পাতা ছিটাই দেওয়া হয়েছে। আমি রুটি খাই, এই যে বিসমিল্লাহ।
আমি এটা খাবো।
এই যে কি
খাবা?
না খাও, বিসমিল্লাহ বলে খাও। হ্যাঁ, কেমন
পিছলা খাই।
মজা হয়, অনেক মজা হয়েছে।
মজা হয় না
পুরা
কি পুরা?
জেলি টেস্ট অনেক ভালো হয়েছে। নিহারির অথেন্টিক ফ্লেভার পাওয়া যাইতেছে,
কাছে নিয়ে নাও।
কিন্তু অনেক অনেক মজা হয়েছে। এখন খাই,
ওমর, ওসমান খাও,
জল জল অনেক মজা হয়েছে।
আমি একটু ঝোল খাই, খেয়ে দেখি আগে কেমন
তোর জোরই মজা লাগে, তোর আর কিছু মজা লাগে না।
এটা
জল আর
হয়েছে।
একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
কোনটা
বয়স বাড়ছে না?
খাও ওসমান, খাও, বিসমিল্লাহ।
বয়স বাড়লে সব খারাপ হয়।
হ্যাঁ, বয়স বাড়লে আস্তে আস্তে টেস্ট চেঞ্জ হয়, সব খেতে ভাল লাগে। খুবই মজা হয়েছে।
হাজি সাহাবের ফ্লেভার আছে,
এই যে ওসমান খাবে, বমি করো না।
হাজি সাহাবের ফ্লেভার আছে।
চাবাও চাবাও, লিচি খাও না।
সাথে রুটি নাও, রুটি নাও বাবা, আসো নাও। এবার খাও, চাবাও, আমি একটু খাই। হ্যাঁ, এই যে
কি খারাপ?
খাচ্ছি তাহলে, এই যে, এই যে দেখেন, এই যে, এই
সুপার।
সুপার।
যে কাছে আসুন, এই যে
খাবা আরো?
খাই একটু। হুম হুম
তুমি আসছো, একটু খাও। আচ্ছা আচ্ছা, খাও খাও।
হয়েছে আলহামদুলিল্লাহ, খুব একটা খারাপ না,
আমার আর বয়স হয় না, আমার জন্মদিন।
মজা হয়েছে।
ভালো হয়েছে। দেখাইলাম আপনাদেরকে একটা নিহারির রেসিপি। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
এভাবেই নিহারি রান্না করে খাওয়াইও।